গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছিলাম ঠাকুর দিতে। এদিকে দেখো ঠাকুর দেওয়া হয়ে গেছে। ঠাকুর দিয়ে এই ঘরে এসেছি, তোমাদের ভাইপো দেখি না টান টান শুয়ে রয়েছে। ওই ঘর থেকে এসে আবার এই ঘরে ঘুমোচ্ছে, চিন্তা করতে পারছো? যে কিরে ওঠ, স্নান টান কর, খাবি না নাকি? বললো কিনা না খাবো না, দোকানে গিয়ে খাবো। তো তোমাদের দাদা বাজারে গিয়েছিলো, তোমাদের দাদাও কিন্তু বাজার থেকে চলে এসেছে। দেখো তোমাদের দাদা কী নিয়ে এসেছে, এনেছে মাংস, মুরগির মাংস, আর এনেছে মাছ। দেখো মাছের তেল পোড়াটা কি সুন্দর না? তেল পোড়াটা বেগুন দিয়ে ভাজা করলেও ভালো লাগবে, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর তেল পোড়া খেতে আমার ভীষণই ভালো লাগে, আগে অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি। আর বন্ধুরা আজকে কিন্তু কাতলা মাছ আনেনি, আজকে এনেছে রুই মাছ। দেখো অনেকগুলোই কিন্তু পিস হয়েছে। যথারীতি মাছগুলো ধুয়ে কী বলতো নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর দেখো এখানে কিন্তু যা যা রান্না হবে কুটে নিয়েছি। একটা কাণ্ড আছে জানো তো, একটা ঘটনা বলবো। এই যে সজনে শাকগুলো দেখছো না, কালকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে আসছি, তোমাদের দাদা বলছে দেখো কত সুন্দর সুন্দর সজনে শাকগুলো একদম লগলগ করছে, পারবো? বলছি হ্যাঁ পারো। ও মা, ও কী বলো তো উঠেছে, উঠে পেরেছে। এবারে বাড়িতে নিয়ে আসছি, এসে বাছতে বেছে নিচ্ছি, কারণ কী বলতো সজনে শাক থাকলেই দেখো না কীরকম হচ্ছে যে ঝরে যায়, বাছতে বড্ড অসুবিধা হয়, ওই ডাঁটা ডাঁটাগুলো রয়ে যায় না, মুখে যেন খোঁচা খোঁচা লাগে, বড্ড খেতে অসুবিধা হয়। তো আমি বলি তাহলে এক কাজ করি, এখনই কাঁচা অবস্থাতেই মানে টাটকা টাটকা অবস্থাতেই বেছে নিই। বাছতে বসে আমি বলছি বাবা তোমার কবে থেকে এরকম সাহস হলো? বলছে তুমি ছিলে বলে তো গাছটায় উঠে পারলাম, নাহলে কি পারতাম নাকি? আমি বলছি মানে? বলছে হ্যাঁ আমি তো বলছি কেউ কিছু বলতে আসলে তুমি তো খাও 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 করে লেগে পড়বে। আমি বলছি বাহ, তুমি ভালোই তো সুযোগে সদ্ব্যবহার করো। তো যাই হোক দেখো বন্ধুরা, এপাশে ভাত বসিয়ে দিয়েছি আর এপাশে গ্যাস জ্বেলে বসিয়ে দিলাম কড়াই। চলো এবারে রান্নাগুলো করে নিই। আর আজকে জানো তো মাছের মাথায় মাছ রেখেছে, এটা একটা অবিশ্বাস্য জিনিস হয়েছে বুঝেছো। অন্যদিন কিন্তু মাছের মাথায় মাছ থাকে না, ঠোকা মাছ থাকে। আর দেখো রান্না প্রায় শেষের দিকে, এটা কি হচ্ছে বলো তো? ঝোল, মাংসের ঝোল। দেখো বড় বড় করে আলু কুটেছি আর পেঁপে দিয়েছি বড় বড় করে, বুঝেছো। আজকে কিন্তু ঝোল একদম ঝোল করেছি, পাতলা ঝোল, অল্প মশলা দিয়েছি, একদমই অল্প মশলা, বিশ্বাস করবে না দু কোয়া রসুন দিয়েছি, একটা পেঁয়াজ আর অল্পটুকুন আদা দিয়েছি, বুঝেছো তো। তবে কিন্তু খুব সুন্দর একটা স্মেল উঠছে সত্যি। এই পাতলা ঝোল দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বলে বৌদি তুমি তো যেদিনেই যা রান্না করো বলবে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? একবার সত্যি কিন্তু বিশ্বাস করো ঝোলটার কিন্তু হেভি সুন্দর একটা সেন্ট উঠছে, বুঝেছো, মানে গন্ধ স্মেল উঠছে। তো চলো ফাইনালি কী কী রান্না করলাম তোমাদেরকে দেখাই। খুলজা সিম সিম, দেখো সজনে শাক ভাজা করেছি, আর এটা কি বলতো ছাঁচি কুমড়ো শাক, সব রকম সবজি দিয়ে ছাঁচি কুমড়ো শাকের চচ্চড়ি, আর করেছি এক হাঁড়ি ভাত, সাথে রয়েছে অবশ্যই স্যালাড। দেখো শসা, পেঁয়াজ, লেবু আর কাঁচা লঙ্কা। তো কী বলো তো, ঝোলটা একটু ফুটে গেলে এবারে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে এবারে যা হোক যা কাজ টাজ করবো, প্রচুর খিদে পেয়েছে, কাজ টাজ করেই কিন্তু আমি ভাত বেড়ে নিয়েছি, প্রচণ্ডই খিদে পেয়েছে আমাকে, বুঝেছো। তোমাদের দাদার ভাইপো তো আসবে, মানে কি বলবো ওদের টাইমের ঠিক নেই, তো তিনটেও বাজতে পারে, সাড়ে তিনটেও বাজতে পারে। আর এখন সত্যি কথা বলতে আর বিশ্বকর্মা পুজো কদিন টাইম তো আর নেই না। তো যাই হোক একদম পরিপাটি করে থালা সাজিয়ে বসে গেছি। আমাদেরকে তো আর কেউ পরিপাটি করে এরকম করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে না, ওই বাপের বাড়িতে গেলে মা দেয় ব্যাস, নাহলে নিজের বাড়িতে তো আর কি আমাদেরকেই মানে সবাইকেই পরিপাটি করে দিয়ে তারপরে তুমি নিয়ে বসো। তো আর দেখো আমার কাঁচা লঙ্কা না হলে কিন্তু চলে না, বুঝেছো। আমি মুড়ি খাই, ভাত খাই, রুটি খাই, মোটামুটি আমার একটা কাঁচা লঙ্কা লাগেই। হয় নুন দিয়ে দলে খাবো, না হলে গোটা কামড়ে খাবো, নুনটা থাকে মাস্ট। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার মুখটার অবস্থা ফুলে ঢোল হয়ে রয়েছে, বুঝেছো। এরকম আবহাওয়াটা হচ্ছে না, মানে এই বৃষ্টি এই রোদ্রু, এই বৃষ্টি এই রোদ্রু, দেখো পুরো মুখটা রাবণ হয়ে রয়েছে ফুলে। এরকমই মানে আমার অসুবিধা হয় জানো তো, যার কারণে কালকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই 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 খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতো রাখি, টাটা।